স্বৈরশাসকদের আদালতে নিয়ে যাওয়ার সময় জনগণের পিটুনি দেখে যে আবেগীরা বলছে, কেন তাদের মারছে, কি কেন, এটা কি উচিত, তাদের মারছে কেন, এটা ঠিক না। তাদের জন্য একটা ঘটনা বলি, তাহলেই বুঝতে পারবেন যে কেন তাদেরকে মারছে। তাহলে শুনুন, জনগণ একটা অপরাধীকে ধরে পেটাচ্ছে রাস্তায়। দূর থেকে এক আপনাদের মতো হৃদয়বান ব্যক্তি দেখে বলছে যে, আহা, এই লোকটাকে পিটাচ্ছে, এটা তো অমানবিক, এটা ঠিক না, এই অন্যায় মেনে নেওয়া যায় না, কেন মারছে? সেই লোকটা আবেগে যাকে যেখানে মারছে সেখানে গিয়ে দেখে যে লোকটাকে মারছে সেই লোকটা এক বছর আগে এই আবেগীর ঘরে গিয়ে তার বাড়ি লুণ্ঠন, তার পরিবারের উপরে অত্যাচার এবং মেয়ের শারীরিক নির্যাতন করে চলে এসেছিল। তখন ওই লোকটাকে দেখে এই লোকের আবেগীর কেমন আবেগ হতে পারে। অতএব যারা এখন আবেগ দেখাচ্ছেন এই স্বৈরাশাসকের জনগণের পিটানো দেখে, তাদের অবশ্যই উচিত যে এক বছর আগে, কিছুদিন আগেও তারা দেশের লুণ্ঠন, লুটতরাজ, তারপরে বাড়িতে গিয়ে তার অ্যান্টি পার্টি বা সাধারণ জনগণের মেয়েদের উপরেও তারা হামলা করেছে, এই রেকর্ড আছে। অতএব আবেগ সব জায়গায় দেখাবেন না।